আজকের ইফতারে এই আলুর পকোড়া কাড়াকাড়ি লেগে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে এই আলুর পকোড়া তৈরি করে দেখাবো। আপনারাও যে কয়দিন রোজা আছে এই রোজায় এমন আলু পকোড়া খেয়ে দেখবেন, ভুলতে পারবেন না। তাহলে চলুন। আমি তো আগেই আলু রেডি করেছি। প্রথমে মিডিয়াম সাইজের চারটা আলু নিয়ে আমি কুচিয়ে তিন ঘন্টা লবণ দিয়ে ভিজিয়ে রাখছি। কুচিয়ে যদি লবণ দিয়ে ভিজিয়ে রাখেন তারপরে পানি ছেঁকা দিয়ে আরও এক ঘন্টা রাখবেন, তাতে আলু কুচানো কালো হয়ে যাবে না। দুটো ডিম ফেটে দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম তিন চামচ, এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচ, গরম মশলা হাফ চামচ আর কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, সামান্য পুদিনা পাতা দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা দেবেন ঝাল অনুযায়ী। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা দিচ্ছি আমি কিন্তু যখন পকোড়াগুলো ভাজবো তখন, আগে সব উপকরণ দিয়ে রেখেছিলাম, ভাজার সময় লবণ দিচ্ছি। লবণ দিয়ে এখন মেখে নিব। আগেই লবণ দিয়ে মেখে যদি নেন অতিরিক্ত পানি ছেড়ে দিবে। এখানে ধনিয়ার গুঁড়াও দেওয়া হয়েছে হাফ চামচের মতো। এখন আলতো করে মেখে নিলাম আর তেলটা হালকা গরম হতেই দিয়ে দিব। এটা একটা খেয়াল রাখবেন, পুরো ভাজা অবধি পর্যন্ত মিডিয়াম টু লো আঁচে রাখবেন, তা না হলে ক্রিস্পি হবে না, আলুর ভিতরটা নরম থাকবে, ভালো লাগবে না। আর হাই হিটে রাখলে একদম পুড়ে যাবে, ভিতরটা নরম থাকবে এবং কালো হয়ে যাবে। তাই ধীরে সুস্থে নাড়া দিবেন, জালটাও লো আঁচে রাখবেন। হালকা পাট হয়ে আসছে এক পাট, আমি উল্টিয়ে দিব। সত্যি আজকের ইফতার আয়োজনে এই কাড়াকাড়ি হুড়াহুড়ি লেগে গেছে এই আলুর পকোড়ায়, এতটা মজার হয়েছে। আজকের পুরো রমজান মাসের ভেতরে আর বানাইনি আলুর পকোড়া, এইভাবে আজকে বানালাম। বাচ্চা তো বলে কালকেও বানাবা, যে কয়দিন রমজানের রোজা থাকে এই কয়দিনই বানাবা। এতটা মজার হয়েছে, সত্যি মজার হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। রমজান ছাড়া এমনিতেও ঝটপট বানিয়ে টিফিনের এবং নিজেরাও নাস্তার আয়োজনে এই আলুর পকোড়া এভাবে খেতে পারেন। আমি কথা দিলাম এতটাই স্বাদ হবে। বানিয়ে খেয়ে তারপর অবশ্যই কমেন্ট করবেন আমার এই পেজে এসে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার সাথেই থাকবেন। তো ধীরে সুস্থে আরও পাঁচ মিনিট আমি এরকম ক্রিস্পি করে নিয়েছি। আর দেখুন একটা লাল লাল কালার হয়ে আসছে, আর কতটা যে ক্রিস্পি হয়েছে এবং সুন্দর একটা কালার হয়েছে সেটা দেখেই বুঝে গেছেন। এর চেয়ে বেশি কালার হলে তিতো লাগবে। জাস্ট এইরকম কালারটা আনতে হবে ধীরে সুস্থে জাল দিয়ে। এই যে দেখুন মাশাআল্লাহ, চারটা আলুতে এতগুলো পকোড়া হয়ে গেছে। এই দেখুন, আমরা তো রোজা, তাই তো খাইয়ে দেখাতে পারবো না। রোজার সময় গলাটাও শুকিয়ে যায় কথা বলতে। তো এই রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।